আগের দুটি ভিডিওতে আমি প্রথমে রুট চাকরা অর্থাৎ যেটিকে আমরা মূলাধার চক্র বলি, এবং তার পরবর্তী ভিডিওতে আমি স্যাক্রাল চাকরা অর্থাৎ যেটি হচ্ছে স্বাধিষ্ঠান চাকরা, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করেছি। মূলাধার চাকরার বেসিক হচ্ছে জীবনের মূল আধার, অর্থাৎ আমাদের বেসিক যে ইনস্টিংক্ট, আমাদের স্বাভাবিক জীবনের চলন বলনে আমাদের যে সকল মানসিক প্রবৃত্তির প্রয়োজন হয় বা আমাদের যে ধরনের বৈশিষ্ট্যের প্রয়োজন হয় সে বিষয় নিয়ে আমি চর্চা করেছি। আর সেকেন্ড যেটা স্বাধিষ্ঠান চাকরা অর্থাৎ মূলাধার চক্রের যে বেসিক ইনস্টিংক্ট অর্থাৎ আমাদের জৈবিক যে সকল প্রবৃত্তি, সেই প্রবৃত্তিকে কন্ট্রোল করার যে বিশেষ চাকরা, that is স্বাধিষ্ঠান চাকরা অর্থাৎ স্যাক্রাল চাকরা। আমি বারবার করে একই বিষয়ে রিপিট করছি, সেটি হলো যে প্রতিটি চাকরা কিন্তু আমাদের বিজ্ঞানসম্মত উপায়ে আমাদের শারীরিক এবং মানসিক প্রক্রিয়াকে কন্ট্রোল করে, বা উল্টোভাবে বলতে পারেন প্রতিটি চক্রকে আমরা কন্ট্রোলের দ্বারা, সেই চক্রগুলোকে আমরা মডিফিকেশন বা মডিফিকেশনের দ্বারা আমরা আমাদের ব্যক্তিগত জীবনকে আমরা কন্ট্রোল করতে পারি, বা আমরা আমাদের ব্যক্তিগত জীবনকে অনেক উচ্চ মার্গে আমরা নিয়ে যেতে পারি। শুধু একক চাকরাকে না, প্রতিটি চাকরাকে ঠিক রাখা একজন সুস্থ স্বাভাবিক মানুষের অবশ্যই প্রয়োজন। আমি প্রত্যেককেই অনুরোধ করব ভিডিওগুলো পুঙ্খানুপুঙ্খভাবে ভালোভাবে অনুসরণ করার চেষ্টা করুন, ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আমি যথাসাধ্য এই ভিডিওর মধ্যে আমি চক্রের প্রকৃত বিজ্ঞানসম্মত কার্যকারিতা এই সকল বিষয় নিয়েই আমি বোঝানোর চেষ্টা করেছি। এবং আমি এতটাই জোর দিয়ে বলছি, কোনো ব্যক্তি যদি এই চক্রকে সঠিকভাবে জেনে বুঝে নিজের ব্যক্তিগত জীবনে সঠিকভাবে প্রয়োগ করে থাকেন, তাহলে সেই মানুষ বা সেই ব্যক্তি জীবনে একটি বড় স্তরে উচ্চ জায়গায় পৌঁছাতে সম্ভব হবে। নমস্কার, আমি জেমস্টোন এক্সপার্ট সুজয় দাস। যাই হোক, এখন যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মণিপুর চক্রা বা মণিপুরা চক্রা, বা যেটাকে আমরা বলি solar plexus. Actually solar plexus বা মণিপুর চক্রা হচ্ছে আমাদের নাভাল, যেটি আমাদের শারীরিক কেন্দ্রবিন্দু। অবশ্যই আমরা জন্মের পূর্বে আমরা যখন মাতৃগর্ভে যখন আমরা অবস্থান করি, সেই অবস্থাতেই কিন্তু SOLAR PLEXUS আমাদের সমস্ত কিছুর যোগান, আমাদের খাদ্য বলুন, আমাদের এনার্জির যে যোগান, সেই SOLAR PLEXUS থেকে, SOLAR প্লেক্সাসের মাধ্যমে মাতৃগর্ভ থেকে আমরা পেতাম। পরবর্তী সময় যখন আমরা আমাদের জন্ম হয় অর্থাৎ ভূমিষ্ঠ হই, ভূমিষ্ঠ হওয়ার পর কিন্তু আমাদের সেই SOLAR PLEXUS যুক্ত হয় সরাসরি ইউনিভার্সের সাথে, অর্থাৎ যেটিকে আমরা কসমস বলি।
সেই কসমসের সাথে কিন্তু SOLAR PLEXUS সর্বদাই যুক্ত থাকে। অর্থাৎ আমাদের যে এনার্জি, আমাদের যে যাবতীয় শক্তি বা আমাদের যাবতীয় শক্তি রিসিভ করার যে মূল আধার, সেটি হচ্ছে SOLAR PLEXUS. SOLAR প্লেক্সাসকে অনেকে আমরা বলি আমাদের দ্বিতীয় মস্তিষ্ক। কেন বলি? তার কারণ হলো SOLAR PLEXUS হচ্ছে আমাদের সমস্ত চিন্তাভাবনার একটি কেন্দ্রবিন্দু। কারণ আমাদের যে সেলফ রেসপেক্ট বলুন বা আমাদের ইগো, এই সমস্ত কিছুই কন্ট্রোল হয় আমাদের SOLAR PLEXUS অর্থাৎ মনিপুর চক্র দ্বারা। ধরুন আপনাকে কোনো একজন ব্যক্তি একটি কোনো খারাপ কথা বলল, আপনার হিসাবে সেই কথাটি খারাপ, আপনার কাছে গ্রহণযোগ্য হলো না, আপনি মনে মনে দুঃখ পেলেন বা আপনি তাকে রিয়্যাক্ট করলেন। এই যে প্রক্রিয়াকরণ সমস্তটাই ঘটে আপনার SOLAR PLEXUS-এর মাধ্যমে। কোনো ব্যক্তি দেখবেন কোনো খারাপ কথাতেও রিয়্যাক্ট করে না, আবার কোনো ব্যক্তি দেখবেন খুব সাধারণ কথাতেই ভয়ঙ্কর রকমের রিয়্যাক্ট করে বসে। এটি নির্ভর করে তার SOLAR PLEXUS-এর অবস্থার উপরে। আমাদের ব্যক্তিগত জীবনের ডিসিশন মেকিং, আমরা যে কর্ম করছি সেই কর্ম দ্বারা আমরা কতটা স্যাটিসফাই বা আমাদের সেই কর্ম কতটা পারফেক্ট, এ বিষয়ে যে অ্যানালিসিস, এটি নিয়ে আসে আমাদের SOLAR PLEXUS। দেখবেন অনেক মানুষ প্রচুর অর্থ রোজগার করে, যে কোনো মূল্যে অর্থ রোজগার করে, হয়তো তাদের কর্ম দ্বারা অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়, দেশ বা দশের ক্ষতি হয়, তা সত্ত্বেও তারা কেবলই নিজের অর্থ রোজগার বা নিজের মান বা নিজের ক্ষমতা প্রদর্শনের জন্য, ক্ষমতা বৃদ্ধির জন্য তারা অন্যের ক্ষতি করে ফেলে। তো এই জাতীয় যে সকল সমস্যা, এগুলো SOLAR PLEXUS-এর জন্য, ইমব্যালেন্সিং অফ SOLAR PLEXUS এর জন্য দায়ী। আমাদের জীবনে বহুমুখী বহু ঘটনা ঘটে থাকে যেগুলোর নিয়ন্ত্রণ হয় আমাদের SOLAR PLEXUS দ্বারা। এখন আমি আলোচনা করব আমাদের যে SOLAR PLEXUS imbalance, তা আমি কি করে বুঝব। দেখুন, সবার প্রথম SOLAR PLEXUS আপনার ব্যালেন্স কি ইমব্যালেন্স বুঝতে হলে আপনাকে নিজের ওপরে মনোযোগ আনতে হবে। আপনাকে দেখতে হবে যে আপনি কিছুক্ষণ আগেই বললাম যে আপনাকে কোনো একজন ব্যক্তি কোনো একটি মন্তব্য করলো, আপনার বিষয় হোক বা কোনো আপনার কর্ম বিষয় হোক, আপনি ইনস্ট্যান্ট সে বিষয়ে আপনি রিয়্যাক্ট করলেন। আপনার রিয়্যাক্টের যে আপনার যে রিয়্যাক্টের যে তীব্রতা সেটি কী ধরনের থাকবে, বা আপনার মনের মধ্যেই যে আপনি সেটা যে চিন্তা করলেন সেই চিন্তার যে গভীরতা কোন লেভেলে থাকবে, এটি নির্ভর করে আপনার SOLAR PLEXUS-এর ব্যালেন্সিং বা ইমব্যালেন্সিংয়ের উপর। অর্থাৎ আপনি যদি অল্প কোনো তার খারাপ কথাতেই আপনি খুব ভয়ঙ্করভাবে রিয়্যাক্ট করে বসলেন, আপনি নিজের ওপরে কন্ট্রোল রাখতে পারলেন না, দেন বুঝে নিতে হবে আপনার SOLAR PLEXUS imbalance. দ্বিতীয় হচ্ছে সেলফ রেসপেক্ট আর ইগো। অনেক সময় দেখা যায় কি, আমাদের সম্বন্ধে কেউ কোনো মন্তব্য করলো, বা আমাকে কেউ কোনো কিছু নির্দেশ দিল, তার সেই নির্দেশ মতন সেই কর্মটি আমি করব কি না, বা তার মন্তব্য আমাকে কতটা হার্ট করলো, এটি নির্ভর করে আমার সেলফ রেসপেক্টের ওপর। আমার যদি সেলফ রেসপেক্ট অর্থাৎ আত্মসম্মানবোধ আমার মধ্যে তীব্র থাকে, সেক্ষেত্রে আমাকে কেউ যদি কোনো কুপ্রস্তাব দিয়ে থাকে, হতে পারে তার বিনিময়ে প্রচুর অর্থ পাবো বা কোনো কৃত্রিম সম্মান হয়তো আমি পেতে পারি, আমার সেলফ রেসপেক্ট অর্থাৎ আত্মসম্মানবোধ যদি আমার ভরপুর থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি সেই প্রস্তাবকে আমি প্রত্যাখ্যান করতে পারি অনায়াসে। এক্ষেত্রে আমার SOLAR PLEXUS-এর ব্যালেন্সিং প্রমাণিত হয়। কিন্তু আমি যদি সেই প্রলোভনকে আমি কন্ট্রোল করতে পারলাম না, অর্থ আছে যেখানে কৃত্রিম মান সম্মান রয়েছে সেই জায়গায় আমাকে পৌঁছাতে হবে, এটি যদি আমি অ্যাকসেপ্ট করলাম বা করতে চাইলাম, দেন বুঝতে হবে আমার SOLAR PLEXUS imbalance. অনেকে এই বিষয়ে একটু কুতর্ক করেন যে তাহলে নামি দামি যে সকল সেলিব্রিটি তাদের তো SOLAR PLEXUS বোধহয় উন্নত, তারা তারা এত বড় বড় জায়গায় এত নাম সুনাম অর্জন করছেন, তাদের নিশ্চয়ই SOLAR PLEXUS উন্নত। এখানে একটি ভুল ধারণা মানুষের মধ্যে থেকে গেছে যে আপনি অনেক অর্থের মালিক হলেন, প্রচুর সম্পত্তির মালিক হলেন, আর আপনার সামাজিক কৃত্রিম মান সম্মান প্রচুর জায়গায় পৌঁছালো, এক্ষেত্রে যে আপনার SOLAR PLEXUS balance এমন কোনো কথা না। প্রকৃত ব্যালেন্স SOLAR PLEXUS আপনাকে ভেতর থেকে তৃপ্তি দেবে, আপনাকে আত্মতৃপ্তি দেবে। কিন্তু কৃত্রিম উপায় যখন আপনি ইমব্যালেন্সিং SOLAR PLEXUS-এর দ্বারা যখন আপনি নিজের প্রচুর অর্থ সঞ্চয় করলেন, আপনি প্রচুর মান সম্মানও কৃত্রিমভাবে আপনি সঞ্চয় করলেন, এই যে কৃত্রিমতার মোড়কে মোড়া আপনাকে আত্মতৃপ্তি দেবে না। সেখানেই বুঝে যাবেন আপনার SOLAR PLEXUS কখনোই ব্যালেন্স, SOLAR PLEXUS balance নেই। আর এই যে ইগো, অর্থাৎ আপনাকে কেউ একটা সৎ বুদ্ধি দিল, সৎ যুক্তি দিল, আপনি সেই সৎ যুক্তিটা আপনার মনে হলো যে সেই যুক্তি আপনাকে কোনোভাবে নিষ্ঠা দেখাচ্ছে, আপনাকে ছোট করছে, আপনার মনে হলো, হয়তো বাস্তবে তা না, আপনি সহজভাবে নিতে পারলেন না, সেই ব্যক্তিকে আপনি খারাপ রিয়াক্ট করলেন, বা হয়তো প্রকাশ্যে রিয়াক্ট করলেন না, আপনি মনে মনে খুব বাজেভাবে রিয়াক্ট আপনি করলেন। এটা হলো আপনার ভেতরকার ইগো। এটা ইমব্যালেন্সিং অফ SOLAR PLEXUS অর্থাৎ মণিপুর চক্রের ইমব্যালেন্সিংয়ের কারণে এটি ঘটে থাকে। এছাড়া আমাদের অনেক শারীরিক রোগভোগ দ্বারাও আমাদের ইমব্যালেন্সিং অফ SOLAR PLEXUS অনায়াসেই বোঝা যায়। আপনার পেটের যে কোনো রকমের সমস্যা, যেমন আলসার বলুন, ইনডাইজেশন, এই সকল সমস্যা ইন্ডিকেট করে আপনার ইমব্যালেন্সিং অফ SOLAR PLEXUS। গলব্লাডারের stone বলুন বা কিডনির স্টোন, এই জাতীয় যে সকল সমস্যা, এগুলো ইমব্যালেন্সিং অফ SOLAR PLEXUS-এর কারণেই ঘটে থাকে।
এছাড়া আমাদের বিভিন্ন রকম রোগ যেমন জন্ডিস বা লিভার সংক্রান্ত কোনো সমস্যা, এর জন্য দায়ী অধিকাংশ ক্ষেত্রেই থাকে আমাদের ইমব্যালেন্সিং অফ SOLAR PLEXUS। শুধু এই কিছু অল্প কিছু কারণ না, আমাদের শারীরিক প্রচুর সমস্যা যেগুলো আমাদের ইমব্যালেন্সিং অফ SOLAR PLEXUS-এর কারণে আমাদের হয়। আমাদের বিভিন্ন রকম মানসিক বিকৃতিও অনেক সময় আমাদের SOLAR PLEXUS-এর কারণে হয়। পরিস্থিতিকে ব্যালেন্স না করতে পেরে অন্যের ওপর উত্তেজিত হওয়া, নিজেকে প্রচণ্ডভাবে দেখানো, জাহির করা, অন্যদের ছোট করার যে প্রবণতা, আজকের দিনে বিভিন্ন মানুষের মধ্যে আমরা দেখি অন্যকে ছোট করার একটি প্রবণতা বা অন্যকে দেখে অট্টহাস্য করা বা টোন টিটকিরি করা, এই ধরনের যে সকল প্রবৃত্তি, এগুলো অবশ্যই প্রমাণিত হয় আমাদের ইমব্যালেন্সিং অফ SOLAR PLEXUS। এখন দেখবেন বিভিন্ন নেতা মন্ত্রীরা নিজেকে জাহির করার জন্য, নিজেকে তুলে ধরার জন্য তারা অন্যান্য নেতা মন্ত্রীদের খারাপভাবে, নিকৃষ্টভাবে তাদেরকে যে ছোট করার যে একটা প্রবণতা দেখায়, খারাপ ভাষা প্রয়োগ করে অঙ্গভঙ্গির মাধ্যমে যে সকল ছোট করার যে মানসিকতা দেখায়, এগুলো তাদের ইমব্যালেন্সিং অফ SOLAR PLEXUS। বা দেখবেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সেলিব্রিটিদের সম্বন্ধে খুব মন্তব্য প্রদর্শন করা বা লেখা বিভিন্ন বিষয়ে, অর্থাৎ এক কথায় অন্যকে ছোট করার যে প্রবৃত্তি যদি আপনার মনের মধ্যে এসে থাকে, উদয় হয়ে থাকে, আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার SOLAR PLEXUS imbalance. এখন আপনার SOLAR PLEXUS-কে আপনি ঠিক করবেন কিভাবে? SOLAR PLEXUS-কে ঠিক করতে হলে সবার প্রথম যে বিষয়টি আপনাকে জোর দিতে হবে সেটি হলো আপনার খাদ্যাভ্যাস। আমরা যে সকল রিচ খাবার বা নন হাইজিন যে সকল আমরা খাদ্য গ্রহণ করে থাকি রেগুলার বেসিসে, বা ফাস্টফুড জাতীয় এই সকল খাদ্য, এগুলো আমাদের চূড়ান্তভাবে SOLAR PLEXUS-কে আমাদের ইমব্যালেন্স করতে সহযোগিতা করে। তাই আপনাকে এই ধরনের খাদ্যের অভ্যাস ক্রমশ ত্যাগ করতে হবে। যতটা সম্ভব প্রাকৃতিক আহারের মধ্যে আপনাকে ক্রমশ নিজেকে কনভার্সনে নিয়ে আসতে হবে। যেমন ধরুন পাকা ফল, যেগুলো বিশেষ করে কালার যেগুলো হলুদ হয়ে গিয়ে থাকে, এই ধরনের খাদ্যের ওপর আপনাকে প্রচণ্ডভাবে মনোনিবেশ করতে হবে। দ্বিতীয়ত, অন্যান্য চক্রের মতনই আমি বারবার করে বলে থাকি, সেটি হলো আর্লি রাইজিং, অর্থাৎ আপনার দিনের যে নিয়মানুবর্তিতা আপনাকে ঠিক করতেই হবে, আপনাকে আর্লি রাইজিং করতেই হবে। এতে আমি রুট চক্রের ক্ষেত্রে একই কথা বলেছিলাম, স্যাক্রাল চক্রের ক্ষেত্রে একই কথা বলেছিলাম, আমি SOLAR PLEXUS-এর ক্ষেত্রে সেম একই কথা বলবো। আপনাকে দিন চর্চা আপনাকে ঠিক করতে হবে, আপনাকে আর্লি রাইজিং করতেই হবে। অর্থাৎ সূর্য ওঠার আগে আপনাকে ঘুম থেকে উঠে রিফ্রেশ হয়ে আপনি যদি প্রাণায়াম করতে পারেন সূর্যের সামনে, অর্থাৎ হলুদ সূর্যের সামনে যদি আপনি প্রাণায়াম করতে পারেন, আপনার SOLAR PLEXUS যথেষ্টভাবে ব্যালেন্স হবে। এছাড়া দিনের বিভিন্ন সময় আপনি যদি আপনার শরীরে যদি আপনি সূর্যরশ্মি আসার সুযোগ দেন, সূর্যরশ্মি লাগার সুযোগ দেন, আপনার SOLAR PLEXUS-কে অনেক ভালো করে, আপনার SOLAR PLEXUS-কে ব্যালেন্স করার জন্য এর চাইতে মহৌষধ বোধহয় আর কিছু আছে বলে মনে হয় না।
আর SOLAR PLEXUS ভালো করার আরেকটি বড় উপায় হলো, আর অন্যান্য চক্রের মতনই SOLAR PLEXUS ভালো করার আরেকটি উপায় হলো আত্মসমীক্ষা করা। অর্থাৎ আপনি কোনো ব্যক্তি আপনাকে কোনো একটি মন্তব্য করলো, আপনি তার উপরে ইমিডিয়েট রিয়্যাক্ট করে বসলেন, আপনি পরবর্তী সময়ে আপনি চিন্তা করলেন না যে আপনি কেন রিয়্যাক্ট করলেন, বা আপনি কাউকে ছোট করে বসলেন। হয়তো আপনার ছোট্ট একটি কথাতে সামনের ব্যক্তি প্রচণ্ডভাবে আঘাতপ্রাপ্ত হলো, তার ব্যক্তিগত জীবনে হয়তো বিরাট কিছু ঘটনা ঘটে যেতে পারে। তো এই যে আপনার কন্ট্রোলিং বা আত্মসমালোচনা, এই আত্মসমালোচনা কিন্তু আপনার SOLAR PLEXUS ক্রমশ ব্যালেন্সিংয়ের দিকে নিয়ে যেতে পারে। অর্থাৎ একজন সাধারণ মানুষ থেকে, অর্থাৎ একজন অসুস্থ মানুষ থেকে সাধারণ বা একজন সাধারণ মানুষ থেকে উন্নত মানুষে পরিণত করার জন্য আমাদের SOLAR PLEXUS balancing আমাদের খুবই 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 আমাদের প্রয়োজন। সর্বোপরি শেষ কথা যেটি বলি, আমি শুরুতেই যে কথা বলেছিলাম, SOLAR PLEXUS হচ্ছে আমাদের দ্বিতীয় মস্তিষ্ক। আপনি আপনার ব্যক্তিগত জীবনকে সুস্থভাবে পরিচালনা করতে চাইলে আপনার আপনার সেলফ রেসপেক্ট বা আপনার ইগোকে আপনার ব্যালেন্স রাখতে চাইলে, আপনার সেলফ রেসপেক্টকে ধরে রাখতে বা আপনার ইগোকে আপনার জীবন থেকে সরিয়ে দিয়ে আপনি আপনার ব্যক্তিগত জীবনকে যদি সত্যিকারের আনন্দময়, সত্যিকারের সুস্থ, স্বাভাবিক এবং ভালো জীবনযাপন যদি আপনি করতে চান, আপনার SOLAR PLEXUS balance করা বা ব্যালেন্স করার চেষ্টা অত্যন্ত জরুরি। আর শেষ যেটা হলো আমাদের জেমোলজির রেমেডি, সেটি হলো জেমস্টোনস। SOLAR PLEXUS ঠিক করার জন্য আমাদের ইয়েলো কালারের যে কোনো জেমস্টোনস যদি আনহিটেড আনট্রিটেড ফর্মে আপনি ধারণ করতে পারেন, এটি আপনার SOLAR PLEXUS অনেক অংশে ব্যালেন্স করে। যেমন ইয়েলো সাফায়ার অর্থাৎ হলুদ পোখরাজ, যেটি আপনার SOLAR PLEXUS জন্য খুবই উপযুক্ত একটি রত্ন। ইয়েলো টার্মোলাইন SOLAR PLEXUS জন্য খুব উপকারী। ইয়েলো কালারের যে বেরিল, ইয়েলো টোপাজ, এছাড়া ইয়েলো হেসোনাইট বা যেটাকে আমরা বলি গ্রোসুলার, ইয়েলো কালারের, এটিও আমাদের SOLAR PLEXUS খুবই উপকারী। এরকম প্রচুর জেমস্টোনস রয়েছে হলুদ রঙের, হলুদ বর্ণের। বিশেষ করে আমি বারবার করে বলবো, হলুদ রং বর্ণ হলেই চলবে না, সেক্ষেত্রে দেখতে হবে সেই জেমস্টোনসটি একশো শতাংশ প্রাকৃতিক, অর্থাৎ তার যে বর্ণ বা তার যে স্বচ্ছতা এটি একশো শতাংশ প্রাকৃতিক কিনা, অর্থাৎ আমাদের ভাষায় যেটিকে আমরা বলি পিওরলি আনট্রিটেড আনহিটেড কিনা। এই ধরনের জেমস্টোনস আপনার SOLAR PLEXUS ঠিক করার জন্য খুবই খুবই উপকারী। যাই হোক, আমি ভিডিও আর লম্বা করছি না, আপাতত এখনকার এখনকার মতন আপাতত এখানেই। নমস্কার।